চিয়া সীড বা চিয়া বীজ হল মরুভূমিতে জন্মানো সালভিয়া হিস্পানিকা উদ্ভিদের বীজ। চিয়া সিডে প্রচুর পরিমাণ আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ওমেগা ও ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন রকম ভিটামিন সি পাওয়া যায়, তাই একে সুপারফুড বলা হয়। সুপারফুড হওয়ার জন্য চিয়া সিডের অনেক উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি যদি নিয়মিত চিয়া সীড খেতে পারেন তাহলে প্রচুর উপকারিতা পাবেন। কিন্তু আমাদের মধ্যে অনেকেই কিভাবে চিয়া সীড খেতে হয় সঠিকভাবে জানেন না, এর ফলে এর উপকারিতা থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জানাবো চিয়া সিডের উপকারিতা কি, কেন আমাদের চিয়া সীড খাওয়া প্রয়োজন, কখন কিভাবে ও কতটুকু পরিমাণ চিয়া সীড খেলে সর্বোচ্চ উপকারিতা পাওয়া যাবে। এই সব কিছু জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন। চিয়া সীড হলো সাদা ও কালো রঙের, আকারে খানিকটা তিলের মতো হয়ে থাকে। তবে চিয়া সীড ও তোকমা নিয়ে একটি ভুল ধারণা আছে। অনেকেই তোকমাকে ভুল করে চিয়া সীড মনে করে, কিন্তু চিয়া সীড তোকমা থেকে আকারে ছোট। চিয়া সিডের অনেক উপকারিতা আছে। এটি ওজন কমাতে সাহায্য করে, কারণ এটিতে উচ্চ মাত্রায় ফাইবার ও প্রোটিন পাওয়া যায়। চিয়া সিডে দ্রবণীয় ফাইবার পাওয়া যায়, যা আমাদের দেহের মেটাবলিজমকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এর ফলে দেহের ওজন সহজে নিয়ন্ত্রণ করা যায়। চিয়া সিডে মিউসিলেজ নামক একটি রাসায়নিক উপাদান থাকে, এর জন্য এটি ভিজানোর পর চটচটে ও আঠালো রূপ ধারণ করে এবং দেহের বিপাকক্রিয়ার গতি কমিয়ে দেয়। এর ফলে খিদে কম লাগে। এছাড়াও চিয়া সিডের প্রোটিন আমাদের অতিরিক্ত খাদ্য গ্রহণের ইচ্ছা কমিয়ে দেয়। তাই যারা ওজন কমাতে চান তারা দুপুরে চিয়া সিডের সাথে টক দই মিশিয়ে খেতে পারেন। হজম শক্তি উন্নত করে। চিয়া সিডে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার পাওয়া যায়, যা আমাদের অন্ত্রের জন্য দারুণ উপকারী। অদ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং দ্রবণীয় ফাইবার হজমের উন্নতি করতে সাহায্য করে। এছাড়াও চিয়া সীড আমাদের অন্ত্রের একটি গুরুত্বপূর্ণ প্রিবায়োটিক হিসেবে কাজ করে। তাই যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা নিয়মিত চিয়া সীড খেলে অবশ্যই উপকার পাবেন। ডায়াবেটিসের ঝুঁকি কমায়। চিয়া সিডে থাকা ফাইবার ও উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট এর প্রভাবে আমাদের দেহের ইনসুলিন হরমোনের ক্ষরণ বৃদ্ধি করে। এর ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। বিশেষ করে যারা টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য চিয়া সীড বেশ উপকারী। একটি কথা মনে রাখবেন, রক্তে শর্করার মাত্রা বেড়ে গেলে আমাদের দেহে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা খুব জোর প্রয়োজন। এর জন্য আপনি নিয়মিত চিয়া সীড খেতে পারেন।
এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চিয়া সিডে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ফাইবার পাওয়া যায়, যা আমাদের হৃদযন্ত্রের জন্য বেশ উপকারী। চিয়া সিডে থাকা ফাইবার এলডিএল নামক কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়াও ট্রাইগ্লিসারাইড ও অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। এর ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে। এক্সপার্টদের মতে চিয়া সিডে তিসি বীজের বেশি মাত্রায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। তাই হৃদরোগের ঝুঁকি কমাতে আমাদের অবশ্যই চিয়া সীড খাওয়া প্রয়োজন। চিয়া সীড অ্যানিমিয়া দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশের পুরুষ ও মহিলাদের মধ্যে রক্ত স্বল্পতা দেখা যায়। দীর্ঘদিন এই সমস্যায় ভুগলে নানা রকম অসুখ দেখা দিতে পারে। তাই এ বিষয়ে আমাদের অবশ্যই সচেতন হওয়া প্রয়োজন। চিয়া সীড হলো আয়রনের একটি ভালো উৎস। আপনি যদি নিয়মিত চিয়া সীড খেতে পারেন তাহলে এই সমস্যা থেকে নিরাময় পেতে পারেন। একটা কথা বলে রাখি, পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের মধ্যে ভিটামিন এ, আয়রন, জিঙ্কের অভাব দেখা যায়। তাই এই সবের চাহিদা পূরণ করতে হলে চিয়া সীড খাওয়া উচিত। এছাড়াও চিয়া সিডে প্রচুর পরিমাণ প্রোটিন পাওয়া যায়। এটি ত্বকের জন্য খুবই উপকারী। এখন আমাদের জানা প্রয়োজন চিয়া সীড কীভাবে খাওয়া প্রয়োজন ও কতটুকু পরিমাণে খেতে হবে। এ বিষয়ে অনেকের ভুল ধারণা আছে, তাই সঠিক পদ্ধতি অবশ্যই জানা প্রয়োজন। তবে চিয়া সীড খেতে পারে নানা রকম দৈনন্দিন যে খাবার আমরা খেয়ে থাকি সেটার সাথে মিলিয়ে চিয়া সীড খাওয়া যায়। টক দই, মধু, ওটস ও বিভিন্ন ফল এর সাথে মিশিয়ে চিয়া সীড খাওয়া যায়। চিয়া সীড কখনো কাঁচা খেতে যাবেন না। এক গ্লাস পানির সাথে দুই টেবিল চামচ চিয়া সীড ভিজিয়ে রাখুন। চল্লিশ মিনিটের মধ্যে চিয়া সীড পানিতে শোষণ করে জেলির মতো হয়ে যাবে। এই জলে ভেজানো চিয়া সীড বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খেতে পারেন। প্রতিদিন টু টেবিল চামচ পরিমাণ চিয়া সীড খাওয়া যায়। চিয়া সীড একটি সুপারফুড বলে অতিরিক্ত পরিমাণ খাবেন না। অতিরিক্ত পরিমাণ খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বদহজম ও রক্তের ঘনত্ব কমে যেতে পারে অথবা অ্যালার্জি হতে পারে। আপনি যদি নিয়মিতভাবে চিয়া সীড আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলে সহজেই ওজন কমাতে পারবেন ও সুস্থ থাকতে পারবেন।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে বা কোনো ব্যাপারে যদি আপনাদের জানার আগ্রহ হয় তাহলে সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা আমাদের সাধ্যমতো আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।